XtraTime.
Please get permission first.
You are not available in against Churchill match?
Please get permission.
শুনলেন, Churchill match খেলার কথা জিজ্ঞাসা করতেই এমনভাবে মেজাজ সপ্তমে চড়ল ইউটা কিনোয়াকির। আসলে এমনটা যে হওয়ার কথা ছিল না মোটেও। কিছুদিন আগে তার সঙ্গে খালিদ সনি কথা বলেছিলেন, কিন্তু খালিদ সনিকে কথা দিয়েও আসন্ন Churchill ম্যাচে খেলছেন না ইউটা। কথা রাখতে পারলেন না তিনি। চোটের অজুহাত দেখিয়ে Churchill ম্যাচ থেকে নিজেকে সরিয়ে নিলেন এই জাপানি মিডফিল্ডার। টিম সূত্র থেকে জানা গেছে, ইউটার চোট ঠিক কোথায় সেটা যেমন ডাক্তার বলতে পারছেন না, তেমনি তিনি নিজেও চোট সারাবার ব্যাপারে বোধহয় খুব একটা ইচ্ছুক নন। আর এর জন্য বারবার সমস্যায় পড়ছে দল। স্বভাবতই ইউটার এমন ব্যবহারে ক্ষুব্ধ ক্লাব কর্তৃপক্ষ। এমন অপেশাদার আচরণে ক্ষুব্ধ কোচ খালিদ জামিলও। যদিও প্রকাশ্যে তিনি ইউটাকে আড়ালই করলেন।
आज उसने ट्राई किया, वार्म अप किया, वापस उसको पेन है। He's feeling little pain, so that's why I give him rest. After this match, we'll see.
এদিন মঙ্গলবার একটি বেসরকারি কলেজের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ ছিল মোহনবাগানের। এই ম্যাচে নামার কথা থাকলেও মাঠের ধারে আইস প্যাক লাগিয়ে বসেছিলেন ইউটা। কিন্তু এখানে আরও একটা প্রশ্ন আসছেই, মরশুমের শেষে হঠাৎ কেন প্রস্তুতি ম্যাচ খেলছে দল? খালিদ অবশ্য বলছেন, সবাইকে সুযোগ দিতেই এই ম্যাচ।
बस ऐसे सबको चांस देना, जो नहीं खेला ना उन लोगों को देखना, सबको रोटेशन करना, थोड़ा सा इंजरी है, सब प्लेयर को चांस देना, ये रीज़न है बस।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।